আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সারারা ড্রেস আর ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দিব। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু সারারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি, অনেক সুন্দর। আপনারা দেখেন এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে এবং প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাটার করা, সিকোয়েন্সেরও কাজ করা পেয়ে যাবেন। এবং এটা হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার সাথে যে শার্ট আছে আমি শার্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন শার্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া। হ্যাঁ, এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু একই রকম গর্জিয়াস কাজ করা। দেখেন বডিতে যেরকম কাজ করা থাকবে এটার প্যানেলে একই রকম কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। শার্টার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে, ভেতরে হাট can can দেওয়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক বড় সাইজের, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ছাইতে একটা ওড়না পাবেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজের। চারিপাশে বক্স করা আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন সাইডে কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 8000 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, আর যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 8000 টাকা। আর এই টাইপের স্টাইলিশ সারা ড্রেসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আরও কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 8000 টাকা। সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। গাইস আমি এখন আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে সম্পূর্ণভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। বিশেষ করে আপনারা যারা স্টোন ওয়ার্কের কাজ ছাড়া সারা ড্রেস দিতে চাচ্ছেন এই সারা ড্রেসটা আপনারা নিতে পারেন, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই সারা ড্রেসটার প্রাইস পড়বে 8000 টাকা। এবং এই সারা ড্রেসটা এখন আপনার ইস্টার্ন প্লাজায় আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। এবং এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা 6টা কালার পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে 6 নম্বর কালারটা। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আর এই শার্ট ড্রেসগুলোর প্রাইস পড়বে 8000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের কোটি স্টাইলের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, অনেক সুন্দর। আপনারা কোটিটা দেখতে পাচ্ছেন, অনেক লং স্টাইলে পাচ্ছেন আপনারা। প্রথমে কোটিটা দেখে আপনাদের। এই যে দেখেন এটা সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা, সিল্ক কাপড়ের উপরে অনেক সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, একবারে প্যানেল পর্যন্ত কাজ করা। প্রথমে আপনাদের কোটিটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে এবং ভিতরে কিন্তু একটা টপস আছে, আমি এখন দেখাই আপনাদের। এই যে দেখেন টপসটা, একটু ধরেন ভাই, এই যে দেখেন টপসটা, এটা কিন্তু ভিতরে দিয়ে আপনারা পরতে পারবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনার 4 পিসের এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন। এটার সাথে আমি দেখাই আপনাদের, এটার সাথে কিন্তু একটা সারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সারাটা, এই যে দেখেন, এটা ভেতরে দিয়ে পরবেন। এই যে দেখেন কোমরে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে সারাটা, এটার সাথে 3 নম্বর আর কি। আর 4 নম্বরটা দেখাচ্ছি, এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা টোটাল 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে ইস্টার্ন প্লাজা থেকে। দেখেন এটার ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। এগুলো কিন্তু কোটি স্টাইলের লং কোটি দিয়ে আপনার ক্রপ টপস লেহেঙ্গা পরতে পারছেন, খুবই সুন্দর। সো এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে এই টাইপের কোটি স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গাগুলো পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সেন্টার কাট স্টাইল একটা সারারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা আপনারা কিন্তু লং প্যাটার্নের সারারা ড্রেস পাচ্ছেন। প্রথমে উপরে জামাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের, এবং উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন। আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এটা সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। উপরের ড্রেসটা অনেক সুন্দর লং প্যাটার্নে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা সামনে এবং পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। লং স্টাইলের সারারা ড্রেস যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সারারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। এটার সামনে পিছনে একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে শার্টটা এক কালারের মধ্যে পাচ্ছেন আপনার ক্রেপ কাপড়ের মধ্যে জর্জেটের। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে তিনটা, আমি কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে এই টাইপের লং প্যাটার্নের সারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আর এই যে দেখেন, এটা হচ্ছে সারাটা দেখেন। আর এই যে দেখেন সাইডে কিন্তু ওড়না দেওয়া আছে, আপনার 3 পিসের একটা সেট পাচ্ছেন সেন্টার কাট স্টাইলে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া? 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের লং প্যাটার্নের মধ্যে সেন্টার কাটের মধ্যে অন্য স্টাইলের একটা সারারা ড্রেস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটা একেবারে লাক্সারি কাজের মধ্যে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটার একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইস পড়বে 5500 টাকা।
গাইস, আমি এখন আপনাদের লং প্যাটার্নের মধ্যে অন্য ডিজাইন একটা সারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটারও একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। আর এটা হচ্ছে সারাটা, সারাটার প্যানেলে কাজ করা আছে এবং সাইডে কিন্তু একটা ওড়না দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ছিটানো কাজ করা। এটার একটাই ডিজাইন একটাই কালার, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের টেল কাট স্টাইলে একটা সারারা ড্রেস দেখাচ্ছি। আপনারা দেখেন এটা সামনের অংশটা কিন্তু শর্ট আর পেছনের অংশটা কিন্তু লং থাকবে। টেল কাট স্টাইলের সারারা অনেক চমৎকার এবং হেভি গর্জিয়াস কাজের পাচ্ছেন। এটার গলার ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে প্রচুর পরিমাণে, আর সুতোর কাজ করা থাকবে। সাইডের ওনারা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে। এবং এটার সাথে এই যে এই সারাটা আপনারা পাবেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে ড্রেসের সাথে। এটারও একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্নের একটা সারারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন মাঝখানে কিন্তু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। এটা জর্জেট কাপড়ের উপর কটসুতো আর স্টোন মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটার একটা ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন। আর এটা ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডি মাপে। আর এই সারারা ড্রেসটার প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের ফিশ কাট স্টাইলে একটা সারারা ড্রেস দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। এটা ফিশ কাট স্টাইলে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর, হেভি লাক্সারি। এবং এটার সাথে যে শার্ট আছে দেখেন, সারাটা প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার স্টোনের কাজ করা আছে। এবং এটার সাথে তো একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু কটসুতার কাজ করা থাকবে। এবং এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি আর সারা ড্রেসগুলো আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন এটার সাথে যে শার্ট আছে সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা আছে। আর এটা হচ্ছে বডিটা, ফিশ কাট স্টাইলে আপনারা বডিটা পাচ্ছেন, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সাইডে কাজ করা আছে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা গুজরাটি প্যাটার্নের সারারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। আর এটা হচ্ছে সারাটা দেখেন, আর এটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন 36 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইস পড়বে 5500 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।